তোরা লেখাপড়া করতে দিছি কলেজে, এগুলো এইসব করা লাগিয়া। এই আপু এদিকে এসো। মেয়ের যে টাকা খাইছস, টাকা লইছস, এগুলো কি করবি? এগুলো দিতে হবো না গারমুড়া, এগুলো টাকা দিতে হবো না,
কিছু আইফোন কিনছি আর তো খরচ করে লাইছি।
খরচ করে লাইছস, তাহলে কি করবো?
হ্যাঁ,
টাকা লাগবো না?
এটা তুমি বুঝো, আমি বুঝি না।
এরপরে যদি এটা করস না, যা যা যা। আচ্ছা আপু শোনো, তোমার অ্যাকাউন্ট নাম্বারটা আমার দিয়ে যাও, আমি তোমার টাকা তোমার আমি অ্যাকাউন্টে পাঠিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা তুমি টেনশন করো না, তোমার টাকা তোমার অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে? তাহলে যাও এবার।
টেনশন, আমি আর কি টেনশন করব? আমার এই কুলো গেল, ওই কুলো গেল, আমি কার আশায় কি করলাম? আমি এখন কোথায় যাব? না থাকলো স্বামীর সংসার, না যারে ভালোবাসলাম তারে পাইলাম। আমার এই মুখ কারে দেখাবো? মরা ছাড়া তো আমার কোনো বুদ্ধি নাই। আমি আর এই দুনিয়াতে বাঁচবো না।